আসসালামু আলাইকুম, Allahor Dan Furniture-এর পক্ষ থেকে সবারই জানা আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। আসলে আপনাদেরকে আমি বলছিলাম দুইটা আলমারি, একটা হচ্ছে আপনার ডায়মন্ড আলমারিটা দেখছেন, আর এটা হচ্ছে President Almari. আসলে Sadek ভাইয়ের দুইটা মাল। এটা আপনার হচ্ছে পুরাটা হচ্ছে গোল্ডেন কালার করা। আসলে President Almari যারা ব্যবহার করে তারা বুঝতে পারবেন আসলে President Almari আপনার কতটা সুন্দর এবং কতটা গর্জেস। আসলে একটা আলমারি দেখলে আপনার মনটা ভরে ভরে যায়। এটা হচ্ছে আপনার সাইডের কাজটা, এটা যদি সাইডের কাজটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর গোল্ডেন কালার তো আপনার অসাম লাগে। আমি কিন্তু আপনার লাইট মাইট দিয়ে আপনার হলো মানে ভিডিও করতেছি, আপনার এটা হচ্ছে দিনের ভিডিও। আপনার যেই ভিডিওটা দেখতেছেন এটা কিন্তু আপনার পুরাটা হচ্ছে দিনের ভিডিও, মানে একেবারে মানে দিনে। আর এটা হচ্ছে আপনার President Almari. আসলে President Almari অনেকে বানায় আর Allahor Dan Furniture বানায়। Allahor Dan Furniture-এর কোয়ালিটিগুলোই আপনার দেখবেন ভিন্ন। আমাদের যে গোলাপের কোয়ালিটিগুলো দেখতেছেন, দেখতে পারলে মানে দেখলে বুঝতে পারবেন যে কতটা গর্জেস। এটা আপনার পুরাটা চিটাগাং সেগুন কাঠের। আর এটা আপনার উচ্চতা আছে প্রায় 7.5 ফুট, আর এমনি আছে 8 ফুট। আর এই জায়গায় আপনার পায়া ছাড়া আপনার ভিতরের জায়গা আছে হচ্ছে 24 ইঞ্চি। অনেকে আপনার দেখবেন 24 ইঞ্চি করে, কিন্তু আমাদের ভিতরের জায়গাটা পুরাটা 24 ইঞ্চি, কারণ এর ভিতরে আপনার অনেক জায়গা, কারণ আপনাদের ফ্যামিলিতে অনেক জামা কাপড় রাখতে পারবেন। আর এই পাল্লাগুলো হচ্ছে পাক্কা 1 ইঞ্চি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া চারাবাগ। যদি চারাবাগ আসেন Allahor Dan Furniture পাবেন। এর থেকে আরও ভালো ভালো গর্জেস ভিডিও দেখতে চাইলে Allahor Dan Furniture-এর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।